তোমার বাবা আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিয়েছে, তুমি আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দাও নাই।
তোমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দেই নাই? আচ্ছা, আম্মুর টাকা হয়ে লোক, পরে কিনে দিব, ঠিক আছে? তোমাকে করবেন আমার মেয়েটার জন্য। আমার মেয়েটার না আসলে অনেক আশা, ও ছোট মানুষ তো বুঝে না।
আমি তো পিন বাড়ি আমি থাকবো, তুমি থাকবা, বাবা থাকবে, আমি থাকবো, আর ভাই থাকবে, আর নানু থাকবে, আর মামা থাকবে, আর আপু থাকবে। আমরা এই বাসায় আর থাকবো না, আমরা চলে যাবো। মা আমাদের একটুই ভালোবাসে না, তোমরা আমাদের একটুই ভালোবাসে না, তোমরা সবাই ওই যে পটা বাজে।
কেন, তোমাকে কি করেছি আম্মু? আমি কি বলেছি?
বসতে দাও, তোমার সাথে আমি কথাই বলবো না।
কেন আমার সাথে কথা বলবা না?
তুমি বসে দাও, আমি তোমার সাথে কথাই বলবো না।
ও, আম্মু তোমাকে এটা বলেছে তোমার সাথে কথা বলবো না? আচ্ছা ঠিক আছে, আম্মুর ভুল হয়ে গেছে। তো তুমি রাগ করে চলে যাবা দেখে এই জন্য ভাইকেও সাথে নিয়ে যাবা?
হুম।
কেন?
দাও, তোমার সাথে আমি কথাই বলবো না। তোমার বাবা আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিয়েছে, তুমি আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দাও নাই।
তোমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দেই নাই? আচ্ছা, আম্মুর টাকা হয়ে লোক, পরে কিনে দিব, ঠিক আছে তোমাকে? আসো আসো, আম্মুর টাকা হলে, যখন আম্মুর অনেক টাকা হবে তোমাকে কিনে দিব, আসো, ঠিক আছে? আম্মু তো এখন গরিব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
মিথ্যা?
না মিথ্যা না, আম্মুরকে যখন আল্লাহ টাকা দিবে অনেক, তখন আম্মু তোমাকে কিনে দিব, ঠিক আছে? আল্লাহ টাকা না দিলে কিভাবে কিনে দিব, ঠিক আছে? তুমি আল্লাহর কাছে দোয়া করবা, ঠিক আছে?
বেশি বেশি ভালো দেখে কিনে দিবা।
বেশি ভালো দেখে কিনে দিব? কেন, আইফোন 16 প্রো ম্যাক্স তোমার অনেক পছন্দ?
হুম।
তো তুমি আল্লাহর কাছে দোয়া করো, হ্যাঁ আল্লাহ, আমার বাবাকে আমার মাকে অনেক টাকা দাও, তাহলে আমাকে একটা ফোন কিনে দিতে পারবে, ঠিক আছে? বলো, বলবা?
পারবে না, আল্লাহ অনেক টাকা বললে বলবটি বললে।
যদি বলো অনেক টাকা দাও বাবাকে মাকে, তাও দিবে না, কারণ আমরা গরিব বলে না।
হুম।
তো তুমি আল্লাহর কাছে বলবা যে আল্লাহ, আমার বাবাকে মাকে গরিব থেকে উদ্ধার করে ওনাদের একটু ভালো রাখো, বলবা, দোয়া করবা আমাদের জন্য।
ভালো করতে বলবো।
হ্যাঁ, ভালো করতেও বলবা। তো তুমি দোয়া করলে আল্লাহ কবুল করবে এটা, ঠিক আছে? তোমার দোয়া আল্লাহ কবুল করে নিবে। আল্লাহ বলবে এই ছোট মেয়েটা বলতেছে, ছোট মেয়েটার দোয়াটা কবুল করি, ঠিক আছে? কিভাবে দোয়া করতে হয় মা?
দাঁড়াও। আল্লাহ তোমার আর ভাই যদি বড় হয়, আর আপু যদি বড় হয়, আর আমি যদি বড় হয়, মানষে টেকা দিব। যদি মানষে টেকা দিয়ে দিই, তো আরো টেকা দিবে।
ও, তোমরা বড় যখন হবা তখন মাইনষেরা টাকা দিবা? মাইনষেরা টাকা দিলে তখন তোমাদের আরো টাকা হবে। সবাই আমার পাখিটার জন্য দোয়া করবেন। ওর মনে অনেক আশা, অনেক ই আছে, মানে বিশ্বাস আছে ওর মনে। ও সবসময় কয় যে, "মা, আমি যখন বড় হব, তোমাকে আল্লাহ যখন আমাকে টাকা দিবে, তখন তোমাকে এটা করে দিব, ওইটা করে দিব।" মানে ও সবসময় বলে। ওই আমার মোবাইলটা একটু হ্যাং করে, এই জন্য বলে যে, "মা, তোমার মোবাইলটা তো হ্যাং করে, আমি তোমাকে একটা নতুন মোবাইল কিনে দিব যখন আল্লাহ আমাকে টাকা দিবে।" ও সবসময় অলওয়েজ এই কথাটাই বলে।
একটা কথা বলতেছি, আমার বেড যদি বেঁধে দেয় আর আপুই যদি বেড বেঁধে দেয় ভাই, তো আমি আল্লাহ যদি আমার অনেক টাকা দেয়, তো আমি বেড কিনে নিব দুইটাই।
আচ্ছা, আচ্ছা, ওদের ওই যে ব্যাগগুলো যদি ভেঙে মানে ছিঁড়ে যায়, এটা তো বলতে পারে না, ওদের ব্যাগগুলো যদি ছিঁড়ে যায়, তাহলে আল্লাহ যখন টাকা দিবে, দুইজনে দুইটা কিনে নিবে।
একটা কথা বলতেছি, ভাইও যদি বড় হয়, আমাদের যখন ভাইও যদি বেড বেঁধে দেয়, তো আমি ভাইও বেড কিনে দিব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি আমার সোনা পাখির কথাগুলো কবুল করো। আমার পাখিটা সবার জন্য চিন্তা করে, সবাইকে এটা কিনে দিবে, ওইটা কিনে দিবে। আল্লাহ তোমার কথা শুনবে, ঠিক আছে?
হ্যাঁ।
আমার পাখিটার জন্য সবাই দোয়া করবেন। ও এতটুক মানুষ, মাশাআল্লাহ দিলে অনেক জ্ঞান বুদ্ধি। ওর ছোট ভাইকে কি ভালো রাখবে কিভাবে, ওর আপুকে ভালো রাখবে কিভাবে, বাবাকে মাকে ভালো রাখবে কিভাবে, এই চিন্তা ভাবনা এখনই করে, আর তো দিন পইড়াই আছে। সবাইকে বলে দাও যে সবাই ভালো থাকবেন, তোমার জন্য দোয়া করতে বলে দাও।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার মায়ের ভিডিওতে ফলোতেই নিয়ে যাবেন।
যাতে আমরা আমাদের ভিডিওটা ফলোতে চলে গেলে আমরা যাতে ভিডিওর থেকে অনেক টাকা পাই, তাহলে তোমাকে একটা মোবাইল কিনে দিতে পারবো না?
হ্যাঁ। আমার পিঙ্ক বাড়ি লাগবে।
ও, একটা পিঙ্ক কালার বাড়িও লাগবে আমার মেয়ের। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আমার মেয়েটার না আসলে অনেক আশা, ও ছোট মানুষ তো বুঝে না।
আমদো পিঙ্ক বাড়ি আমি থাকবো, তুমি থাকবা, বাবা থাকবে, আমি থাকবো, আর ভাই থাকবে, আর নানু থাকবে, আর মামা থাকবে, আর আপু থাকবে।
যাক, আমার এতটুকু মেয়ে তো আর বুঝে না সংসারে অভাব কি, কষ্ট কি, এটা বুঝে না। কিন্তু ওর অনেক আশা আকাঙ্ক্ষা, ছোট মানুষ যেরকম বোঝে সেরকমই বলে। ওর একটা পিঙ্ক কালার বাড়ি লাগবে, ওর একটা আইফোন।